আমি ভাবছিলাম সে মনে হয় কামব্যাক করবে না, তো মাগার কামব্যাক করলো। ও ও সেটা আপডেট কে দিল সেটা তো জানতে হবে। যারা বুবলি ফ্যান আছেন ভাই, আপনাদের জন্য সুখবর বলতে পারেন, এটা একটা ধামাকা আপডেট বলতে পারেন, কেননা শবনম বুবলি আবারও কামব্যাক করতেছে। সেটা তার কে ঘোষণা দিল? তার অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, আমি মনে করি গৌতম শাহ অ্যাসিস্ট্যান্ট শবনম বুবলির এখন, আগে ছিল অপু বিশ্বাসের। তো দেখেন সেই অ্যাসিস্ট্যান্ট যে কি লেখছে, wait wait and see coming soon. কি আপনারা জাস্ট ওয়েট করুন কিছুক্ষণ, হয়তো রাত 10টা 8টা 7টার মধ্যে পাবলিশ হতেও পারে। আমি ভিডিওটা শ্যুট করতেছি 7:40-এ, হয়তো হয়েও গেছে। তো দেখেন আমি চাই ভালো কিছু হোক, ভালো কিছু নিয়ে আসুক, সেটা বড় কথা না, সেটা আমি চাই না, বুবলি যারা মানে ফ্যান ফলোয়ার আছেন তারা সবাই চায়, 100% শিওর। তো দেখেন বুবলি আবারও কামব্যাক করতেছে, তার পিকগুলোর সাথে দেখেন সাধারণ একটা থ্রি পিস পরছে, সাধারণ একটা থ্রি পিস, এটা কি বলে, হ্যাঁ থ্রি পিস, গলায় তেমন কিছু না। তার গৌতম শাহর চাউনির কিন্তু একটা সিস্টেম অন্যরকম, গৌতম শাহ একটা নুচ্চা নুচ্চা ভাব তার মনে, সে একটা মানে জুব্বা টুব্বা পরছে আর কি, ওই যে শেরওয়ানি, সেই শেরওয়ানি পরছে, ভাব লইছে মনে হয় ওই যে জামাই জামাই ভাব। তো গৌতম শাহরে দেখা যায় না, কেমন জানি দেখে আমার মনে হয় হাফ হাফ, আপনারা যাই বলেন না কেন আমার কাছে এটা মনে হয় হাফ হাফ। তবে আর এক হাফরে নিয়ে কথা বলবো, আপনারা হাফ যখন চলে আসলো, এই যে আর হাফ হাফ, সেও হাফ আমি মনে করি, মানে সে যা বলে খেয়ে বলে না না খেয়ে বলে আমি জানি না, আপনাদের জাস্ট একটু শোনাই যদি।
হা করে তাকিয়ে থাকবে এমনটা ভেবেছেন? আরে না, না বুবলির হাসিতে সৌন্দর্য আছে, না বুবলির নায়িকার মতো কোনো আকর্ষণীয় বিষয়বস্তু আছে, না বুবলির মধ্যে আমাদেরকে আকর্ষণ করার মতো জিরো টাইপের কিছু আছে।
আচ্ছা
হ্যাঁ, শূন্যও নাই, তার অর্জনের শূন্যটাও নাই। আমাদেরকে যে তিনি আকর্ষণ করবেন, আকর্ষিত করবেন, তার কিছুটাই তো তার মধ্যে নাই ভাই।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এই যে মানে এর নাম কি আমি জানি না, আপনারা কমেন্ট করে জানান।
আজকে যদি অপু বিশ্বাসকে শাবনূরের
হ্যাঁ আমি জানি, একটু নাম শুনছিলাম কি ওয়াসিম না, যাই হোক, ওয়াসিম পাউডার দিয়া, ওয়াসিম পাউডার দিয়া, সেই ওয়াসিম সে কি বলতেছে, ওর নাম নিয়ে কেউ ভাই বলবেন না বলে ভাই ওনার নামটাই আমি বলতে পারেন না, উচ্চারণ করতে পারেন না, আর সমালোচনা করতে, আমি কোনো সমালোচনা করতেছি না, এ অপু ভক্ত ঠিক আছে, সে তার অপুকে ভালোবাসে, ভালো কথা, কিন্তু বুবলিকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। বুবলি আপনার জাস্ট আপনাদের বুবলির হয়ে আমি কথাগুলো বলতেছি, জাস্ট ইনি যে কথাগুলো বলতেছি জাস্ট উত্তরও না, জাস্ট আমি বলতেছি খালি। দেখেন ইনি তুচ্ছ তাচ্ছিল্য করলো বুবলিকে, শবনম বুবলিকে কি যাতাভাবে তুলনা করলো, মানে উনি বলতেছে নায়িকার অর্ডারও নাকি বুবলির সাথে নাই, একজন মানে নায়িকা হিসাবে যা যা থাকা দরকার। তার বুবলির মধ্যে কিছুই দেখে না, উনি অপু বিশ্বাসকে দেখলে হা করে তাকায় থাকে। শাবনূর, মৌসুমী ভালো ভালো উদাহরণ দিয়েছে উনি ভিডিওতে, মাগার উনি মিনিটে মিনিটে আপডেট ছাড়ে, কেননা তার কাজকর্ম সব ফালাতে আমি জানি না সে ভিডিও নিয়ে পড়ে থাকে। যাই হোক, তার পার্সোনাল ব্যাপার, সে পড়ে থাকবে নাকি কন্টেন্ট ছেড়ে দেবে সে তার পার্সোনাল ব্যাপার। তবে হ্যাঁ, লিমিট কিছু রাখা দরকার। একজন সুপারস্টার মানে মেগাস্টার, যার মানে ধ্যানে জ্ঞানে সে বলে আমি সাকিবিয়ান সাকিবিয়ান, সেই শাকিব খানের ওয়াইফকে সে অজান্তে অপমান করতেছে, সে কিন্তু জানেও না বিষয়টা। ও ভাবতেছে বুবলিকে অপমান করে। আপনি বুবলিকে নট না হইয়া আপনাকে বুঝতে হবে বুবলি হলো শাকিব খানের রানিং ওয়াইফ। আপনি এক্সকে নিয়ে যেভাবে মানে বলতেছেন, এই পাশে বুবলির রানিং ওয়াইফকে ছোটো করতেছেন, আপনি নিজেও জানেন না। এটা আপনি যে কতটা চরম মানে বেয়াদবি করলেন বুবলির সাথে, সেটা বুবলির ভক্তরাই জানে। কেননা আপনি আঘাত দিচ্ছেন বুবলি যারা ভালোবাসে, বুবলিকে যারা সাপোর্ট করে, তাদের ক্ষেত্রে আপনি আঘাত দিয়েছেন। আমি আপনাকে চাইলে গালাগালি মেলা কিছু বলতে পারতাম ভাইয়া, আমি সম্মানের সহিতেই বললাম আপনাকে, আপনি আবার রেগে যাইয়েন না, এখানে রেগে যাওয়ার কিছু নেই। আপনারা চাইলে ভিডিওটা ওনাকে দিয়ে দিন। আমি জাস্ট একটাই করব, আপনি যাকে মানে ওই যে অন্যরা যাকে বলে দালাল, আপনি যার দালালি করেন সেই দালালের ওয়াইফকে নিয়ে আপনি ছোট করতেছেন। আপনি মানে আমি বুঝি না, আপনারা মানে দালালি করতে করতে একবারে নেমে গিয়েছেন ভাই। একটু বুঝে শুনে কথাবার্তা বলিয়েন, মানে মাইক পিস পাইলেই সামনে ক্যামেরা থাকলেই যা ইচ্ছা তা বলা যায় না, কিছু লিমিট রেখে বলিয়েন। তো যাই হোক, শবনম বুবলি যা যা বলছে উনি ওনার পার্সোনাল ব্যাপার। তবে আমি একটা কথা বলবো, শবনম বুবলি উনি যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য লিখছে অতটা না রে ভাই। শবনম বুবলি বর্তমান সময় আমি বলি বাংলাদেশে সবচাইতে সুদর্শন সুন্দরী একজন কি নায়িকা এবং নারী গোলাপ ফুল। তো দেখেন আজকে শবনম বুবলি তার পিকগুলো উনি যদি না দেখে তাহলে আপনারা ওনাকে পাড়ায় দিয়ে নতুন যে লোক। তো শবনম বুবলি বরাবরই আমি দেখছি তার জিরো ফিগার, উনি ফিগার নিয়েও কথাবার্তা বলছে। অপু বিশ্বাস ওইরকম জিরো ফিগার কখনোই ছিল না। শবনম বুবলির যে এখনকার যে ফিগার, এই ফিগারে অপু বিশ্বাস আসতে পারেনি। আর শবনম বুবলি এর চেয়ে ফিট হয়ে সিনেমায় আসছে। তো দেখেন সিনেমায় কিন্তু শবনম বুবলি অনেক দিন হয়ে গেল, দীর্ঘদিন হয়ে গেল, হয়তো তার হাতে অপু বিশ্বাসের মতো অতগুলো সিনেমা সে করতে পারেনি, হাতে গোনা 20টা থেকে 25টা এর মধ্যে সীমাবদ্ধ। তবে হ্যাঁ, সেই কাজগুলো ছিল গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো ছিল মানসম্মতুল্য। তো যাই হোক, সেটা বড় কথা না, অনেকেরই অনেক ধরনের মন্তব্য থাকতেই পারে, তবে এটা দিয়ে রেগে যাওয়ার কিছু নাই। তবে ওনাকে আমি একটাই বলবো, ভাই আপনি কথা বলার আগে ভেবেচিন্তে বলবেন, ভালো কথা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভুলে যাবেন না যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।
হ্যাঁ, আমি কিন্তু কখনোই এখানে অপু বিশ্বাসের নাম নেই নাই, আপনারা কেউ চটে যাবেন না, অযথা চটে যাইয়েন না, অযথা কমেন্ট বক্সে এসে গালাগালি করিয়েন না প্লিজ ভাই, কেননা আমি অপু বিশ্বাস অর্ডার নেই নাই এখানে, ঠিক আছে? অপু বিশ্বাস কেমন, অপু বিশ্বাস এই সেই, অপু বিশ্বাসকে আমি চাইলে এখানে ছোটো করতে পারতাম, উনি যেভাবে ছোটো করছে, আমি কিন্তু করি নাই, কেননা আমি কারো দালাল না। এই কথাটা আমি বারবার বলতে চাই, আপনারা বুঝেন না, আমি কারো দালাল না, হোক শাকিব খান, হোক বুবলি, হোক কি অপু বিশ্বাস, আমি কারো দালাল না, ঠিক আছে? আমি আপনাদের দালাল, আমি কারো দালাল না, জাস্ট আপনাদের। ভালো থাকিয়েন। এটা কিন্তু স্যালুট যারা শেয়ার করে।